অসহায় পরিবারের পাশে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের BDO ও BMOH। টটপাড়ায় বাসিন্দা পথ দুর্ঘটনায় মৃত মলয় চন্দ্র দেবনাথের অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালেন আলিপুরদুয়ার 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং ব্লক স্বাস্থ্য অধিকর্তা এলাকারই বাসিন্দা পেশায় দর্জি মলয় চন্দ্র দেবনাথের। তার সঙ্গে থাকা 3 বছরের শিশুকন্যাও জখম হয়েছিলেন। তাহার মৃত্যুর পর থেকে দুই শিশু মা ও ভাগ্নিকে নিয়ে কষ্টে দিন চলছিল। পরিবারের পাঁচজনকে নিয়ে সংসার কিভাবে চলবে তা নিয়ে দুশ্চিন্তা মলয়ের বিশেষভাবে সক্ষম স্ত্রী। এই পরিস্থিতিতে শোকাহত মা মানসিক দিক দিয়ে ভেঙে পড়েন এবং অসুস্থ বোধ করেন। দীর্ঘদিন ধরে রোগ ভুগছিলেন মৃত মলয়চন্দ্রের বৃদ্ধা মা যশোদা দেবনাথ। তাহার প্রতি মাসে প্রায় 1500 থেকে 1600 টাকার ঔষধ কিনতে হতো। সেই অবস্থাতে ওষুধ কেনা বন্ধ হয়ে গিয়েছিল। সাংবাদিক হিতৈষী দেবনাথ এই অসহায় পরিবারের কথা তুলে ধরেন সোশ্যাল মিডিয়ায় এবং তিনি পরিবারকে সাথে নিয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে অসহায় পরিবারের বিষয়টি প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তার স্ত্রী শম্পা পণ্ডিত দেবনাথ। সেই দিন পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রশাসনের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। স্থানীয় সূত্রের খবর, পেশায় দর্জি মৃত মলয় দেবনাথের নাবালিকা ভাগ্নি অনুরাধা দেবনাথই বর্তমানে তাদের সংসার চালানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বাবার শেখানো দর্জি কাজ করে। বৃদ্ধা দিদিমার যশোদা দেবনাথের ওষুধ কেনার খরচ জোগাড় করবেন সেলাইয়ের কাজ করি, এমন শপথ নিয়েছিলেন। এর মাঝেই পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা দেবনাথ দাস এবং তার স্বামী তথা কোহিনুর অঞ্চল তৃণমূল সভাপতি নারায়ণ দাস ওই পরিবারের হাতে খাদ্য সামগ্রী পাশাপাশি নগদ অর্থ তুলে দিয়ে আসেন। আগামী দিনেও তারা সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন। ওই পরিবারকে সাহায্যের আশ্বাস দিয়েছেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। আজ শম্পা পণ্ডিত দেবনাথ বলেন, তাহার শাশুড়ি যশোদা দেবনাথকে আলিপুরদুয়ার 2 নম্বর ব্লক সমষ্টি ডেকে নেন তার চেম্বারে। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক তার সঙ্গে কথা বলে বৃদ্ধা যশোদা দেবনাথের ওষুধের ব্যবস্থা করে দেন এবং তাদেরকে আশ্বস্ত করেন যে তাদের পরিবারের স্বাস্থ্যের বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকরা দেখবেন। আলিপুরদুয়ার 2 ব্লকের BDO Nima Tsering Sherpa এবং ব্লক স্বাস্থ্য আধিকারিকের সামাজিক কর্মকাণ্ডে খুশি সকলেই। যশোর কানডাঙ্গা শামুকতলা থেকে অসিত সিকদারের রিপোর্ট, নিউজ আজকাল।
দেখাতে আসেন এবং হসপিটালে ওই সমস্ত ওষুধগুলো সাপ্লাই আছে এবং সে ওনাকে এক মাসের করে প্রত্যেক মাসে ওষুধগুলো দেওয়া হবে আর কি। ঠিক আছে।
এবং স্যার, পরিবারের কোনো আরো স্বাস্থ্য বিষয়ে কোনো সহায়তা স্যার?
স্বাস্থ্য বিষয়ে যেরকম যা আছে, মানে গভর্নমেন্টের যা স্কিম বা রুলস যা আছে সেই অনুযায়ী যেরকম যা আছে সব কিছুই উনি হচ্ছে ফ্রিতে পরবর্তীকাল থেকে পেতে থাকবেন আর কি।
স্যার, এই কাজ করে মানে এই মানুষের পাশে, সহৃদয় এদের পাশে, দুস্থ পরিবারের পাশে এসে আপনার কেমন লাগছে স্যার?
হ্যাঁ, দেখুন, গভর্নমেন্টের এতে তো মানে এমনিতেই কাজটার জন্য তো এমনি ভালো লাগছে এবং গভর্নমেন্টের তো হচ্ছে আপনার হচ্ছে সমস্ত মেডিসিনই প্রায় হচ্ছে এসেনশিয়াল মেডিসিনগুলো সব কিছুই প্রায় হচ্ছে ফ্রিতে পাওয়া যায়। তো সেই সুযোগটা আছে যখন মানে আরো ভালোভাবে যে একটা সুদুস্থ বা মানে মানুষের পাশে গিয়ে করতে পারলাম, সেটা তো অবশ্যই হচ্ছে একটা আলাদাই অনুভূতি, আলাদাই ব্যাপার আর কি।
ঠিক sir, thank you sir. Sir, আজকে যে মলয় দেবনাথের পরিবারকে যে সাহায্য করলেন সেই বিষয়ে যদি একটু বলেন, কি কি সাহায্য করলেন স্যার?
ও, না, উনি আসছিলেন আমার কাছে কি ওনার প্রেসক্রিপশন, মলয় দেবনাথের যে মারা গেছে, ওনার মা আসছিলেন। এই দুদিন আগে আসছিলেন। তো ওনার ওষুধ লাগতো প্রায় 1500 টাকার, মাসে।
স্যার।
বাইরে দেখিয়েছিলেন প্রাইভেট ডক্টরে, তো ওনার ওষুধ লাগতো 1500 টাকার মতো। তো আপনার আবার আমি ওনার প্রেসক্রিপশন নিয়ে তারপর যে বিএমএইচ অফিসে ফার্মাসিস্ট আছে, ওনার সাথে কথা করেছিলাম কি এ কম্পোজিশনের ওষুধ টষুধ পাওয়া যায় কি না, হ্যাঁ, গভর্নমেন্টে। তো উনি বলেছিলেন পাওয়া যায়। তো আবার আজকে ওনাকে ডেকে বিএমএইচে ওখানে নিয়ে তারপর ডক্টরের সাথে দেখা করে তারপর যে ওষুধ আছে ওনার, তো ওটা আবার গভর্নমেন্টের যে সেম কম্পোজিশনে যে আছে পেয়ে গেছেন ওনারা ওষুধ। শুধু একটা পাননি উনি।
হ্যাঁ, হ্যাঁ, স্যার।
আগের ওনার পাঁচটা মতো ছিল, এখন শুধু একটা বাইরে থেকে নিতে হচ্ছে ওখানে ওনাকে।
স্যার, স্বাস্থ্যের বিষয়ে তো বলেন স্যার, আর আপনারা আর কি কি সাহায্য করতে চাচ্ছেন বা করবেন স্যার?
হ্যাঁ, ওনার যে অ্যাক্সিডেন্টে মারা গেছেন ওনার ছেলে, যে ছেলে, ওনার জন্য যে এক্স গ্রেসিয়া যে পান উনি, হ্যাঁ, ওটার ক্ষেত্রে ওনার যে অ্যাকাউন্টে সমস্যা ছিল, ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা ছিল, তো ওটা কি করতে হবে বলে দিয়েছি। উনি আবার পুলিশে গিয়ে ওনার যে এক্স গ্রেসিয়ার জন্য ফর্মগুলো যেটা আছে ওটা দিয়ে দিবেন, ফিল আপ করে দিয়ে দিবেন। তারপর আমার আরেকটা আছে, এনএফবিএস বলে, National Family Benefit Scheme আছে, ওর মধ্যে 40,000 টাকা পাবেন উনি, যদি একটা ফ্যামিলির মেন ব্রেড আর্নার যে হয়, ও যদি মারা যায় তো 40,000 টাকা পায়। তো ওটাতেও বলেছি আমি অ্যাপ্লাই করতে। কিন্তু ওখানে যে আছে ওনার দেখতে হবে কি যদি উনি এসসি সিসি ডাটাতে আছেন কিনা। যদি আছেন তো অবশ্যই পেয়ে যাবেন উনি 40,000 টাকা।
ঠিক sir, thank you sir, thank you.
ঠিক।